Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। কালকে ছিল ভোটের রেজাল্ট, তার জন্য হাজব্যান্ড বাড়িতেই ছিল, ও ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসেছে। তার জন্য ওর জন্য ভাবলাম স্পেশাল কিছু বানাই। আমার কর্তামশাই সেরকম কিছু দাবি দাওয়া থাকে না যে কিছু বানিয়ে দিতে হবে, বাড়িতে আছি বলে স্ন্যাক্স বানাও, খুব কমই এইসব আবদার করে। আমি ভাবি ওকে ভিন্ন ধরনের কি করে জিনিস খাওয়াই, কি বানাই, এইসবই আমি ক্যালকুলেশন করি। তো আমার ছেলেকে নিয়ে তো আমি রান্নাঘরে চলে এসেছি। আসলে ওকে নিয়ে আসিনি, ও নিজেই চলে এসেছে আমার সাথে। এখানে আমি 3 কাপ ময়দা আর 2 কাপ সুজি নিলাম। 1 কাপ কম সবসময় নিতে হবে। যদি আমরা 1 কাপ ময়দা নিই তাহলে আমরা হাফের একটু কম সুজি নেব, এরকম কোয়ান্টিটিতে আমাদের মেশাতে হবে। আমি এখানে 3 কাপ ময়দা নিয়েছিলাম আর 1 কাপ সুজি নিয়েছিলাম, যার মধ্যে হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার অ্যাড করলাম। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে আমি এবার ভালো করে জল দিয়ে মেখে নিচ্ছি। হ্যাঁ, আর নুন দিয়েছিলাম হাফ চামচের মতো, যেটা আমার ছেলেই দিয়ে দিয়েছিল। তো এবার ভালো করে একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু অনেকটা টাইট হবে, যেহেতু এটা সুজি দেওয়া থাকবে। হাতে করে একটু তেল নিয়ে ভালো করে ডোটার গায়ে লাগিয়ে এবার আমি ভালো করে আর একবার মেখে নিচ্ছি। এইভাবে করে যত সুন্দরভাবে পারবে তত সুন্দরভাবে মেখে নিতে হবে। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ছোট্ট কড়াই আমাদের লুচি ভাজার বসিয়ে দিয়েছি। আজকের রেসিপি হচ্ছে রাজকচুরি। এই রাজকচুরি বানানোর রেসিপিটা এতটা সহজ, এতটা সহজভাবে তোমাদের আমি দেখাবো যে তোমরা আর বাইরে থেকে রাজকচুরি কিনে খাবে না, ঘরেই সহজেই বানিয়ে নিতে পারো এই রাজকচুরি। এই রাজকচুরি বানানোর রেসিপিটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে খেয়েও আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি গ্যাসে তেল বসিয়ে দিয়েছি হাই ফ্লেমে, যাতে তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর একটা লুচি খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এবার লুচিটাকে বেলার পরে আমি এই তেলের মধ্যে হাই ফ্লেমেই প্রথমে ভালো করে এক সাইডটাকে ভেজে নিচ্ছি, যাতে লুচিটা পুরো ফুলে ওঠে। কারণ এই লুচিগুলো যদি না ফোলে এটা অনেকটা ফুচকার মতো ক্রিস্পি হবে। এই ক্রিস্পি ভাবটা যদি না আসে তাহলে কিন্তু কচুরি খেতে ভালো লাগবে না। আমরা লুচি কি করি, এপিট ওপিট উল্টে তুলে নিই, কিন্তু এটা কিন্তু সেইভাবে ভাজলে হবে না। এটাকে অনেকক্ষণ ধরে এপিট ওপিট করে ক্রাঞ্চি করে ভাজতে হবে। তার জন্য মোটামুটি 5 মিনিটের মতো সময় নিয়ে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এটা কিন্তু লো ফ্লেমে করবে না, হাই ফ্লেমেই করবে, কারণ লালচে লালচে কালারটা হওয়াটাও দরকার আছে। তার জন্য হাই ফ্লেমে দেখো বন্ধুরা, আমি প্রায় 7 থেকে 8 বার উল্টে পাল্টে চেপে চেপে ভালো করে প্রেস করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে করেই ভেজে নিতে হবে।
যাই হোক বন্ধুরা, একটা কথা শেয়ার করি, তোমরা আমার ভিডিওতে খুব লাইক করছো, কমেন্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ডালপুরির ভিডিওটাকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই ভিডিও দেখতে থাকো। আর এই ভিডিওটা যদি সামান্য একটুও ভালো লাগে তাহলে প্লিজ বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে আমি 3 চামচের মতো দই নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম ক্রাশ করা সুগার। তোমরা চাইলে গোটা সুগারও দিতে পারো, আমি এখানে ক্রাশ করা সুগার দিয়েছি, যেটা আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম হাফ চামচের একটু কম। আর এখানে ছিল আলু, আলুটার মধ্যে আমি বিট নুন দিয়েছি, আর কিছুই দিইনি। আর এখানে কিন্তু রাজকচুরিতে অনেক কিছুই দেওয়া যায়, ছোলা দেওয়া যায়, মটর দেওয়া যায়, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের দাঁতে প্রবলেম, ওনার তো বয়স হয়েছে, উনি তো খেতে পারবেন না, তার জন্য আর আলাদা করে আমাদের জন্য কিছু বানাইনি। সিম্পল ঘরে যেইটুকু জিনিস ছিল সেইটুকু জিনিস দিয়েই বানিয়ে নিয়েছি। আলুটা বিট নুন দিয়ে আমি মেখে রেখেছিলাম, সেই বিট নুন দেওয়া আলুটা আমি কচুরির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার দেখো দইটাকে যে আমি একটু চিনি দিয়ে মেখে রেখেছিলাম, চিনি আর চাট মশলা দিয়ে, সেই দইটাকে দিয়ে দিয়েছি। আর এই চাটনির রেসিপিটা তো আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম দই বড়ার সময়, তোমাদের বলেছিলাম না দই বড়ার এই চাটনিটা অনেক কাজে লাগে, তাই রেখে দেবে বাড়িতে, মোটামুটি 10 থেকে 15 দিন তো আরামেই স্টোর করতে পারবে। এবারে সামান্য বিট নুন আর চাট মশলা দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো। আর এইটা হচ্ছে একটা হোমমেড মশলা, যেটা আমরা অনেক কিছুতেই ব্যবহার করতে পারি। এই মশলাটার রেসিপিটা যদি তোমরা জানতে চাও প্লিজ আমায় কমেন্ট করে জানিও। এই মশলাটা আমরা আলু কাবলি, ফুচকা, দই বড়া সবেতেই ইউজ করতে পারি। এরপরে আমি আবার একটু দই আর একটু চাটনি ভালো করে ফিল করে দিচ্ছিলাম। আর এখানে রয়েছে একদম সরু সরু ঝুরি ভাজা, যেটা উপর দিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। এত সুন্দর টেস্টি হয়েছিল না খেতে যে সবার খুব ভালো লেগেছিল। আর কর্তামশাই খেয়ে তো বললো যে সন্ধেটা জমে গেল একদম। এরকম যদি তোমরা সবার মন জয় করতে চাও তাহলে এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার চ্যানেল থেকে দেখো আর বাড়িতে ট্রাই করো, সবাই খুব হ্যাপি হবে, সবাই খুব প্রশংসাও করবে আর তোমাদেরও খুব স্যাটিসফ্যাকশান হবে। আমার তো রান্না করতে ভালো লাগে, তোমাদের কেমন লাগে প্লিজ জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।